নমস্কার, আপনারা দুদিন পূর্বে দেখলেন যে বোলপুর থানার আইসি লিটন হালদারকে অশ্লীল ভাষায় ও সামাজিক ভাষায় গালাগালিজ করেছে। এই নিয়ে সময় দিয়েছিল, চার ঘন্টা সময় দিয়েছিল, মাত্র আটত্রিশ মিনিটে ক্ষমা চেয়ে নিয়েছেন অনুব্রত মণ্ডল, কিন্তু হাজিরা এড়িয়েছেন। দুটো নোটিশ পাঠিয়েছিল, সশরীরে হাজিরা হাজিরার নির্দেশ দিয়েছিলেন, অর্থাৎ একটা নোটিশ জারি করেছিল তার বিরুদ্ধে এবং জামিন অযোগ্য ধারা দেওয়া হয়েছিল, তিনটি ধারা দেওয়া হয়েছিল, আরও অনেক ধারা যুক্ত হয়েছে। এসডিপিও অফিসে সশরীরে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল নোটিশ মারফত, কিন্তু সেখানে তিনি উপস্থিত হয়নি। তার আইনজীবী উপস্থিত ছিলেন এবং তার আইনজীবী জানিয়েছেন এসডিপিওকে যে শারীরিক অসুস্থতার দরুন তিনি আসতে পারবেন না, উপস্থিত থাকতে পারবেন না, বেড রেস্টে রয়েছে, শ্বাসকষ্ট হচ্ছে, মানসিক যন্ত্রণা হচ্ছে এবং ঘুমের ওষুধ খেতে হচ্ছে। যাই হোক, আমি সেই বিষয়ে যাচ্ছি না। ইডি, সিবিআই বা কোনো তদন্ত শুরু হলে আমাদের রাজ্যের অনেক নেতা নেতা মন্ত্রী দেখেছি যে তারা অসুস্থ হয়ে যায়, একটা বাহানা প্রত্যেকে জানে। এই খেলা বা এই ধরনের খবর দেখা দেখে দেখে আমরা অভ্যস্ত হয়ে গেছি, আমি সেই বিষয়ে যাচ্ছি না। কিন্তু অনুব্রত মণ্ডলের যে আইনজীবী তারা বলছে যে তাকে ফাঁসানো হয়েছে, অর্থাৎ এই রেকর্ড যেটা আপনারা শুনতে পাচ্ছেন, আপনারা শুনতে পেয়েছেন যে মা তুলে বা বউ তুলে গালাগালিজ, সেটা নাকি অনুব্রত মণ্ডল করেননি, এআই তথ্য দিয়ে, অর্থাৎ এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট তার তাকে দিয়ে, অর্থাৎ এআই মারফত একটা কল রেকর্ডিং তৈরি করা হয়েছে এবং সেটা নাকি ভাইরাল করা হচ্ছে, অর্থাৎ এডিট করা হয়েছে সেখানে এআই মারফত এডিট ফেডিট করে সেটা অনুব্রত মণ্ডলকে বদনাম করার জন্য সেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা হয়েছে, তার আইনজীবী বলছে। অর্থাৎ তদন্ত শুরু হবে এই বিষয়ে, যেটা সত্যি সত্যি অনুব্রত মণ্ডলের গলার ভয়েস না এআই তথ্য, এই নিয়ে সম্ভবত তদন্ত শুরু হবে এবং তার আইনজীবী স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন। এবং আজকে টিএমসিপি তৃণমূল ছাত্র পরিষদের একজন নেতা বিক্রমজিৎ সাউ তিনি বলেছেন যে বোলপুর থানার আইসিকে প্রমাণ করতে হবে যে সেটা অনুব্রত মণ্ডলের গলার ভয়েস, বা তিনি বলেছেন প্রমাণ করতে হবে, এবং তার বিরুদ্ধে অনেক আক্ষেপ প্রকাশ করেছেন। আমি সেই বিষয়ে যাচ্ছি না। অনুব্রত মণ্ডলের আইনজীবী বলছে যে তাকে ফাঁসানো হয়েছে। তাকে কে ফাঁসাবে? তাকে কে ফাঁসাবে? তার আইনজীবী বলছে যে বিজেপি ফাঁসিয়েছে, বিজেপির একটা চক্রান্ত রয়েছে। এখানে বিজেপি কোথায় থেকে আসলো ভাই? গোষ্ঠীকন্দল হচ্ছে কাজল শেখ ভার্সেস অনুব্রত মণ্ডল, গোষ্ঠীকন্দল হয়েছে কাজল শেখ অনুব্রত মণ্ডল ভার্সেস লিটন হালদার। সেখানে বিজেপির কোনো গল্পই নেই, যেটা দেখে মনে হচ্ছে দেখে মনে হচ্ছে। তাহলে তাকে কে ফাঁসাবে? তার আইনজীবী বলছে যে বিজেপি ফাঁসিয়েছে। বিজেপি কিভাবে ফাঁসাবে? অসম্ভব, ভুলভাল কথা বলছে আমার যেটা মনে হচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে?
শুভেন্দু অধিকারী বলেই দিয়েছেন যে এই মামলা নিয়ে অলরেডি সমস্ত স্ক্রিপ্ট লেখা হয়ে গেছে, গল্প লেখা হয়ে গেছে, সাসপেন্ড বা শোকজ বা কোনো একটা ব্যবস্থা নেওয়া হবে লিটন হালদারের বিরুদ্ধে, আর অনুব্রত মণ্ডল জামিন পেয়ে যাবে। শুভেন্দু অধিকারী কিভাবে জানল জামিন পেয়ে যাবে, তাকে সাসপেন্ড বা শোকজ করা হবে? শুভেন্দু অধিকারী যেটা বলে সেটাই হয়, আমরা দেখেছি কে গ্রেপ্তার হবে আগে শুভেন্দু অধিকারী বলে দিয়েছে। ইডি বা সিবিআই চার্জশিটে কি কি লেখা রয়েছে আমরা পেয়ে যাচ্ছি বিজেপি মারফত। তাহলে বিষয়টা একটা গন্ডগোল রয়েছে এখানে। অনুব্রত মণ্ডলের যে আইনজীবী বলছে যে বিজেপির একটা চক্রান্ত রয়েছে, হালকা ইঙ্গিত পাচ্ছি আমরা। শুভেন্দু অধিকারী বলছে যে সেই কল রেকর্ড ফার্স্ট যায় কাজল শেখের কাছে এবং কাজল কাজল শেখ নাকি ভাইরাল করে দিয়েছে। যাই হোক, আমি সেই বিষয়ে যাচ্ছি না, এটা তৃণমূল কংগ্রেসের বিষয়, তাদের দলের বিষয়, গোষ্ঠী কন্দলের বিষয়, আমি সেই বিষয়ে যাচ্ছি না। যদি ফাঁসানো হয় তাহলে কে ফাঁসাবে তাকে? বিজেপি, কাজল শেখ, না তিনি মদ্যপ অবস্থায় ছিলেন? তিনি তো নিজেই স্বীকার করেছে যে হ্যাঁ আমি ঘুমের ওষুধ খাই, আমি রাগের মাথায় একটু বেশি বেশি বলে ফেলেছি, আমি ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়েছেন তিনি। তাহলে তিনি যখন স্বীকার করেই নিচ্ছেন যে হ্যাঁ আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, দল আমাকে ক্ষমা চাইতে বলেছেই বলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তার মানে কি তিনি বলেছেন? বিষয়টা কি, তিনি ক্ষমা কেন চাইবেন? তার মানে তিনি কিছু বলেছেন, একদিক থেকে এটাই স্পষ্ট। এবং অন্যদিকে তার আইনজীবী বলছে যে এখানে এআই মারফত বা এডিট করে তাকে বদনাম করার জন্য বিজেপি চক্রান্ত হতে পারে। যাই হোক, বিষয়গুলো গুলিয়ে যাচ্ছে আমাদের রাজ্যে, আর কত কি দেখবো আমরা। যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।